আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম চকবাজার ইকবাল জুয়েলার্সের পক্ষ থেকে। এর প্রথম পার্টে দেখাচ্ছিলাম আমাদের এই ব্যাক পার্টি, আর আজকে বাকি মালগুলো দেখাবো। আর যারা আমাদের প্রথম পার্টি দেখেন নাই এবং আমাদের প্রথম পার্টি দেখে আসেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার এই দ্বিতীয় পার্টি দেখেন। এবং আমাদের প্রথম পার্টে দ্বিতীয় পার্টি নিয়ে এসেছে আমাদের বার্থডে কেক টপার, এটা হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে, সব পদে মালামাল আছে এবং এগুলো কম দামি হ্যাপি বার্থডে, হ্যাপি অ্যানিভার্সারি যাবতীয় মালামাল আমাদের এখানে আছে, আমাদের মাল অ্যাভেলেবেল আছে। এবং আমাদের এগুলো রিবন ফুল, এগুলো ছোটো, মিডিয়াম এবং এগুলো বড়। এগুলো 12 এমএম, এগুলো 24 এমএম, আর এটা হলো 30 এমএম এবং এগুলো 30 এমএম এবং এগুলো হলো 30 এমএম। এগুলো দামি মাল, আফসান দেওয়া, আর এটা একটু গ্যালেজি মাল। এবং আর বড় মাল আছে এগুলা, এগুলো সুন্দরের জন্য, ফুল বানানোর জন্য। এবং আরও দামি মাল আছে এগুলা, রিবন ফুল, আমাদের দোকানে মালামাল এবং অ্যাভেলেবেল স্টক আছে। এবং আমাদের আছে বার্থডে ফয়েল, এনে বার্থডে ফয়েল অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল মাল আছে আমাদের দেখতে পাচ্ছেন দোকানে। এবং আমাদের এদিকে আছে লাভ বেলুনের প্যাকেট, লাভ বেলুন, অনেক ধরনের বেলুনের প্যাকেট আছে আমাদের এখানে। আজকে ইনশাআল্লাহ যাবতীয় বেলুন দেখার চেষ্টা করবো। এবং আমাদের সেখানে চাপাটি চাকু, এবং এটা গোল্ডেন কালার, এটা সাদা কালার, এবং আরও কম দামি আছে একটু 2 নম্বর ওটার দিকে, এবং আরও কম দামি আছে এটা বেলচা চাকু, সাদাও আছে, কালারিং আছে, এটারও সাদা আছে, কালারিং আছে, এটা একটু ছোটো ডিজাইন এবং সোজা, এটাও আমাদের সাদা আছে। আমাদের অ্যাভেলেবেল মাল আছে গোডাউনে। এবং আমাদের অনেক মাল আছে, ফিতা, এটা 6 নম্বর ফিতা এবং 10 নম্বর ফিতা অ্যাভেলেবেল মাল আছে এদিকে আমাদের। এবং আরও অনেক মাল আছে, এগুলো কেক টিপার আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে। আমাদের এগুলো ব্যাকগ্রাউন্ড, এগুলো চায়না 2 নম্বর, আরও মাল আছে অরিজিনাল চায়না মাল। ইনশাল্লাহ ভিডিওতে দেখেন, বাকি মালগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো আমাদের এদিকে আছে জিরো কেটে বানার, ওগুলো অ্যাভেলেবেল কালার আছে 8টা 9টা। এবং আমাদের এদিকে আছে happy anniversary foil balloon, available মাল আছে, অ্যাভেলেবেল কালার আছে আমাদের দোকানের। এবং এগুলো কাগজের ফুল, কাগজের মালামাল, এটা আমরা এগুলো কাগজের বল। এবং আমাদের আছে 14 পিসের বেলুন, এটা প্রথম পার্টে দেখাচ্ছি কালারগুলো, তাও এটা অ্যাভেলেবেল মাল আছে এদিকে স্টকে। এবং আমাদের এই লাল ব্যানার, হ্যাপি বার্থডে লাল ব্যানার, এবং আমাদের মাল এখানে অ্যাভেলেবেল আছে, যাবতীয় মালামাল। আমাদের এখানে নাম্বার মোম, যাবতীয় মালামাল এদিকে আছে আমাদের, এদিকে দেখতে পারবেন আমাদের বেলুনের মালামাল, নাম্বার মোম দেখতে পারবেন, দোকানের মালামাল, আমাদের নিজস্ব দোকানের মালামাল। এবং আমাদের বার্থডে কেটু ব্যানার এবং 13টি কালার মাল আছে এটি আমাদের নিজস্ব দোকানের মালামাল। দেখতে পাচ্ছেন অনেক ধরনের মালামাল, অনেক মালামাল আছে এদিকে, অনেক মালামাল। এবং আমাদের আরও আছে এদিকে চায়না মোম, ছোটো মোম বক্স, 24 পিসের বক্স, আমাদের এগুলো অ্যাভেলেবেল মালামাল আছে। আমাদের যাবতীয় মালামাল এদিকে থাকে। এবং ভিতরে আমাদের দোকানের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মোম আছে, হ্যাপি বার্থডে লেখা, এবং এগুলো ফুল মোম, এগুলো পানিতে বাজ।